বন্ধুরা, আজকে কোথা থেকে শুরু করি জানি না। আজকে আমার খুব বিশেষ একটা দিন, দায়িত্ব ভরা দিন। প্রত্যেকটা সন্তানেরই এই দায়িত্বটা থাকে যদি সন্তান হইতে পারি। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী। এই দিনটা আমরা যারা আছি, সনাতনী ভাইরা আছি, আমার মুসলিম ভাইরা আছে, যারা সনাতনী ভাই তারা আজকে গীতা পাঠ করে, তারপরে বাবার জন্য একটু গোবিন্দের কাছে চায় যেন মুক্তি লাভ করা যায়। আমার মুসলিম ভাইরা আছে যারা কোরআন তেলাওয়াত করে, আজকে শুধু তার মুক্তির জন্য একটু আশা করে। বাড়িতে কি বলে, যারা সনাতনী তারা জানে বাড়িতে বৈষ্ণব আসে, গরিব দুঃখী মানুষকে খাওয়ানো হয়। আর মুসলিম ভাইরা কি বলে মাওলানা হাফেজ তাদের নিয়ে আসে, নিমন্ত্রণ নিমন্ত্রণ করে, খাওয়ায়। তো আমিও চাই যেন আজকের দিনটা ওরকমই হয়, হ্যাঁ, আমার বাবা মুক্তি পায়। তো আমি কেন এইখানে বললাম, কারণ আমি একটা অধম মানুষ, আমার চাইতে অনেক উত্তম মানুষ আমার ওইদিকে বন্ধুরা আছে। তো আমি চাই যেন আমার জন্য কিংবা আমার বাবার জন্য ওই ওপরওয়ালার কাছে একটু আশীর্বাদ করে, একটু দোয়া করে যেন উনি মুক্তি লাভ করে। প্রত্যেকটা সন্তানেরই আশা থাকে, আর বাবা মার প্রতি এতটুকু কর্তব্য থাকে যে যেন সে পারে তার বাবার মুক্তির কারণ হইতে কিংবা তার আত্মার শান্তির জন্য ওই ওপরওয়ালার কাছে একটু ফরিয়াদ জানাইতে। আমিও চাই সেরকমই কিছু। জানি না আমি যোগ্য সন্তান হইতে পারুম কিনা। আমার বাবা মারা গেছে আজকে চার বছর, তবু প্রত্যেকটা সন্তানের এতটুকু তো কর্তব্য থাকে। প্রত্যেকটা মানুষ সন্তান জন্ম হওয়ার পরে পুত্র সন্তান চায়। কেন চায়? শুধু তার বংশ রক্ষা করার জন্য না, শুধু বংশ রক্ষা করার জন্য না, তার পূর্বপুরুষ যেন তার তার আত্মীয় কিংবা বাবা, দাদা, নানা, তাদের যেন মুক্তি লাভ করানো যায়, হ্যাঁ, শান্তি, তাদের আত্মা যেন শান্তি পায়, মুক্তি লাভ করে, সেজন্যই তো পুত্র সন্তান চাওয়া, শুধু বংশ রক্ষা করার জন্য না।
তা আমি চাইব আমার বন্ধুদের কাছে, বড় দিদিভাইদের কাছে, বড় মুসলিম দাদা ভাইদের কাছে চাইবো যেন আমার বাবার জন্য একটু দুই হাত তুলে ফরিয়াদ করে আর একটু আশীর্বাদ করে, যেন উনি মুক্তি লাভ করে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।